আমরা যেই রাসূলুল্লাহ রওজাটা দেখি না, সবুজ গম্বুজওয়ালা রওজা আমরা যেটা দেখি, ওই সবুজ গম্বুজের নিচে রাসূলুল্লাহর পাশে ঘুমিয়ে আছেন সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন সুবহানাল্লাহ। কত সম্মান আল্লাহ দিয়েছেন, কত শান, কত মান দিয়েছেন। কিন্তু যদি আবু বকর রাসূলুল্লাহর শান মানের নিকটে না আসতো, তার কবরটাও কি রাসূলুল্লাহর নিকটে হতো? 10 জনকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। তার মধ্যে আবু বকর সিদ্দিক অন্যতম সাহাবী। আল্লাহর হাবিব বলেন, আমার দলের মধ্যে আবু বকরের দাড়িটা সাদা দাড়ি, আবু বকর যদি কোনো দলে থাকে, কোন মজলিসের মধ্যে যদি আমার আবু বকর থাকে, আর ওই দোয়া যদি ওখানে যদি দোয়া হয়, আল্লাহ দরবারে হাত তোলা হয়, আরশের মালিক আল্লাহ রব্বুল আলামিন ওই দোয়া সাথে সাথে কবুল করে নেন। কারণ আবু বকরের দাড়িটা ছিল সাদা। যখন কোনো ব্যক্তি সাদা দাড়ি পাকা মুরব্বী যখন দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সাদা দাড়ি পাকা মুরব্বী কখন দোয়া করলে ওই দোয়া আল্লাহ যতক্ষণ কবুল না করেন আল্লাহর লজ্জা হয়, শরম লাগে আল্লাহর। একটা মুরব্বী মানুষ আমার কাছে দোয়া চাচ্ছে আর আমি দোয়া কবুল করব না, এটা সুবহানাল্লাহ বলবেন না? এ দাড়ির শান মান কে দিয়েছে? সবাই বলেন, কাদের কুদরত দারি বরু কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল তুহি কাদের, জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার। এটা কার কুদরত? আল্লাহর কুদরত। আমার যুবক ভাইরা, জওয়ানেরা, তরুণেরা, আপনাদের নিয়ে আমি ছোট একটু কথা বলতে চাই। আপনাদের সম্মান কেমন আপনারা জানেননি? জান্নাতের যুবকদের সর্দার হবেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, যুবক তরুণেরা যদি তারা ইবাদত আর বান্দিগি করে, ইবাদত আর বান্দিগির মাধ্যমে জীবনটা অতিবাহিত করে তারা আল্লাহ দরবারে হাজিরা দেয়, তারা কিয়ামতের ময়দানে মাহশরে আমার সাথে হয়ে জান্নাতে প্রবেশ করবে।
মা বোনদের সম্পর্কে আমি বলতে চাই, আপনারা কত সৌভাগ্যবান মা, আপনাদেরকে বিশাল বিশাল আমল দেওয়া হয়নি, আপনাদেরকে অনেকগুলো আমলের ভান্ডার দেওয়া হয়নি। ও আমার মা বোনেরা, যদি আপনারা পর্দা করেন, আমার মা বোনদেরকে বলবো, আপনাদের সম্মান, আপনাদের শান, আপনাদের মান তো পৃথিবীর কেউ দেয়নি, আল্লাহ দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওহে নারী সকল, তোমাদের সম্মান দেওয়া হয়েছে স্বর্ণ অলঙ্কারের ন্যায়। আপনারা বিবেকবান মানুষ, আপনারা জবান খুলে উত্তর দিবেন, সোনা দানার উপর যে গহনাগুলো আছে, এই গহনাগুলো আপনারা কি যে কোনো জায়গায় ফেলে রাখেন? গচ্ছিত রক্ষিত করে সুন্দর করে আপনারা এই অলঙ্কারগুলো আলনা আলমারির মধ্যে সাজিয়ে রাখেন, কারণ দামি জিনিস সম্মানিত জিনিস, ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, মা বোনেরা এরকম সম্মানিত, স্বর্ণ অলঙ্কারের চাইতেও সম্মানিত। আপনি যদি মা পর্দা করেন, আপনি যদি আল্লাহর হুকুম মেনে চলেন মা, আপনার জন্য জান্নাত সহজ। ও মা, যদি আপনি আপনার স্বামীর খেদমত করেন, গতবার আমি বয়ান করেছি, আপনাদের এই আখড়া এখানে বয়ান করেছি, এক মা আমাকে এসে বলছে, হুজুর আমার স্বামী এত খারাপ, এত খারাপ, আমার স্বামী মদ্য পান করে, মদ পান করে, আমার স্বামী রাতে এসে আমাকে মার দেয়, প্রহার করে। ওই মাকে আমি বলেছিলাম, মা তোমার স্বামী মদ খেয়ে তোমাকে প্রহার করে, কিন্তু মা এমন একজন মায়ের কথা আল্লাহ কোরআনে বলেছেন, যেই মায়ের নামে আল্লাহ কোরআনে সম্মান দিয়েছেন। ও মা, তুমি তো সম্মানিত মা, সম্মানিত মা। ফিরাউনের স্ত্রী আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্মান আল্লাহ কোরআনুল কারিমে দিয়েছেন, কিন্তু আসিয়া এত সম্মান পাওয়ার কারণ তার স্বামী তো ছিল আল্লাহ বিদ্বেষী, রসুল বিদ্বেষী, তার স্বামী ছিল ফেরাউন, যার কথা আল্লাহ কোরআনে বলেছেন। কিন্তু ফেরাউন কখনো জান্নাতে যাবে না, ফেরাউন সারাটা জীবন অভিশপ্ত হয়ে থাকবে। ও আমার মা বোনেরা, ও মুরব্বীরা, যুবকেরা, তরুণেরা, আমি আপনাদেরকে বলতে চাই পায়ে হাত ধরে, মা বোনেরা যদি আল্লাহর হুকুম মানে, কোরআনুল কারিমের প্রতি আমল করে, রাসূলুল্লাহর দেখানো পথ সুন্নাত তরিকায় চলে, পাঁচ ওয়াক্ত নামাজ সময় সময় মতন আদায় করে। 2 নাম্বার, আমার মা বোনেরা যদি স্বামীর খেদমত করে, স্বামীকে যদি মাথায় করে রাখে, আপনার স্বামী তো ফেরাউনের মতন খারাপ নয়। ফেরাউন তো জীবিত মানুষ ধরে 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 আগুনে নিক্ষেপ করে দিত, ফেরাউন তো ছোট ছোট বাচ্চাদেরকে জবাই করে দিত। আপনার স্বামী তো এমন খারাপ নয়। আপনার স্বামী হয়তো বা আপনাকে প্রহার করে মার দেয়, আপনার স্বামী আপনাকে হয়তো বা একটু ভালো কম বাসে। আপনি তাহাজ্জুদের বিছানায় আল্লাহর দরবারে বিচার দেন, ওগো কাবার মালিক, আমার স্বামীকে আপনি হেদায়েতের নূর দান করেন, আমার স্বামীকে আপনি হেদায়েত নামক দৌলত নসিব করেন। আল্লাহর হাবিব বলেন, স্বামী যতই খারাপ হোক না কেন, স্ত্রী যদি ওই স্বামীর প্রতি সন্তুষ্টি থাকে। 3 নাম্বার হল, মহিলা যদি, স্ত্রী যদি লজ্জা স্থানের হেফাজত করে, লজ্জা স্থানের যদি নারী হেফাজত করে, এই তিনটা কাজ যদি নারী করতে পারে, ওই নারী মালিকের জান্নাতের মেহমান হয়ে যাবে। কঠিন কিছু দিয়েছে মা বোনদের জন্য, কিন্তু আল্লাহ প্রথম কোরআনে বলেছেন, ওয়াকারুনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও নারী সকল, তোমাদের সম্মান পৃথিবীর কোনো ব্যক্তি দেয়নি, স্বয়ং আসমানের রব আল্লাহ দিয়েছেন। আল্লাহ বলতেছেন, ও নারী সকল, জাহিলি যুগের জাহিলিয়াতিল উলা, জাহিলি যুগের নারীরা যেমন বিপর্দা ভাবে চলাফেরা করত, জাহিলি যুগের নারীরা যেমন ভাবে স্বামীর খেদমত করতো না, জাহিলি যুগের নারীরা যেমন ভাবে উলাঙ্গ বেহায়া ভাবে তারা চলাফেরা করত, তোমরা ওদের মতন চলাফেরা করো না, কারণ তোমাদের সম্মান, তোমাদের শান, তোমাদের মান আরশের মালিক আল্লাহ রব্বুল আলামিন দিয়েছে। কোরআনে আল্লাহ মা বোনদেরকে সম্মান দিয়েছেন, শান দিয়েছেন। যদি মা বোনেরা এটা যদি ধরে না রাখতে পারে, এটা যদি ধরে না রাখতে পারে, মনে রাখতে হবে আপনার মতন কপাল পোড়া এই আসমানের নিচে আর জমিনের উপরে আর কেউ আছে কিনা আমার জানা নাই।
বনি ইসরাইলের একটি হাদিস আপনাদেরকে শোনাই। বনি ইসরাইলের মধ্যে একটা নারী ছিল, ভালো করে শুনবেন। যেই নারী পৃথিবীতে এমন কোনো অন্যায় নাই এই নারীর দ্বারা হয়নি। ছোট ছোট বাচ্চা থেকে নিয়ে শুরু করে বৃদ্ধা মানুষ পর্যন্ত এই মহিলাকে দেখলে থুতু নিক্ষেপ করত, এত খারাপ ছিল। বয়সের শেষ প্রান্তে এই মহিলা নিজেকে ছোট ভাবলেন। হাদিসের মধ্যে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা পাহাড়ের নিকটে, পাহাড়ের নিচে চূড়ায় এই মহিলা বসে তিনি ভাবছেন যে আমার মতন অন্যায়কারী তো পৃথিবীতে কেউ নাই। ভাবছেন নিজেকে যে কত অন্যায় না আমি করেছি, আমার কেউ দেখতে পায় না। হঠাৎ করে দেখে সামনে একটা কুকুর পানির তৃষ্ণায় জিহ্বাটা বাহির করে কাতরাচ্ছে। এই মহিলাটা দয়া হলো। কি হলো ভাই? দয়া হলো। মনে রাখবেন, একটু দয়া হয়েছে এই মহিলার। পানি খাওয়াবে কিভাবে? দূরে একটা কুয়া আছে, অনেক নিচে পানি। তো বনি ইসরাইলের এই মহিলাকে নিয়ে রাসূল বলেন, ওই মহিলার পায়ে ছিল চামড়ার মোজা। চামড়ার মোজা চেনেন? চামড়ার মোজা ছিল, আর গায়ে ছিল ওড়না। এই ওড়নাটা রশি বানিয়েছে, দড়ি বানিয়েছে, পায়ের মোজায় বেঁধে অনেক নিচে পানি ছিল, পানিটা উঠিয়েছে কোনো রকম। এই পানিটা নিয়ে কুকুরের মুখে দিয়েছে। কুকুর পানিটা খেয়ে কুকুর চলে গিয়েছে। আল্লাহর হাবিব বলেন, এই মহিলা কুকুরকে পানি খাওয়ানোর কারণে এই মহিলা জান্নাতের মেহমান হয়ে গিয়েছে। অন্যায় তো কম করিনি, কিন্তু নিজেকে ছপে দিয়েছে।